শীত সবে শুরু, মানে শীতের আগমন। আর এদিকে তো ধান গাছ সব পেকে যাচ্ছে, ধান গাছ শুকিয়ে যাচ্ছে, চাষিরা তো সব ধান কাটবে। অনেক জায়গায় কাটাকাটি চলছে আর আমরা দাঁড়িয়ে আছি। দেখুন এমন একটা জায়গা, এপারে ধান ক্ষেত, বিভিন্ন জায়গায় ধান কাটছে এবং ধান মাথায় করে বয়ে নিয়ে চলেও যাচ্ছে। আর এদিকেও ধান ক্ষেত। এদিকে ওই যে ফাঁকা জায়গাটা দেখুন, সব মানুষজন ধান কাটছে, আবার অনেকে ধান বয়েও নিয়ে যাচ্ছে। এই দিক থেকে দেখলাম বয়ে নিয়ে যাচ্ছে। আর এই একটা দেখুন ধানের ধান কেটে গুছিয়ে রেখেছে। একটু ব্যাংকে এসছিলাম, একটু ব্যাংকে দরকার ছিল আমার, তো এই পথেই আমি ব্যাংকে গেছি, আবার এই পথে ফিরে এসেছি। তো এখানে খুব সুন্দর একটা মুহূর্ত চোখে পড়লো দেখার মতো। তো গ্রামের পরিবেশটাই আলাদা, শহর শহর গ্রাম গ্রাম। এটা হচ্ছে মাছ ধরার একটা পথ। জলটা অনেকটা কমে গেছে। এটা একটা সরু খাল, এই মাঠের সমস্ত জল কিন্তু এই খালেতে নামে। প্রত্যেকটা জায়গায় সব মাছ ধরার একটা করে পথ বানিয়ে রেখে দিয়েছে। দেখুন এদিকে একটা, ওদিকে ওই যে ওই ওখানে একটা মাছের ঢোকার জায়গা, এখানে একটা মাছের ঢোকার জায়গা, দুই সাইডে নেট রয়েছে। সম্ভবত প্রতিদিন সকালে কিংবা বিকালে যখন আর কি মাছগুলো কালেক্ট করে অনেকটা করে মাছ পায়। তো এই খালেতে অনেকগুলো রয়েছে, পনেরো কুড়িটা মতো দেখতে পাচ্ছি সব মিলিয়ে। মাছের অভাব নেই। তার সাথে সাথে সবুজ ধান ক্ষেতের ধান তুলে নিয়ে বাড়ি চলে যাবে এবং সেগুলো চাল বানিয়ে ভাত আকারে আবার খেয়ে জীবন ধারণ করা হবে। ধান নিয়ে আসছে মাথায় করে। গ্রাম নিয়ে বহু কবি তার কবিতাতেই বৈচিত্র্যময় দৃশ্য লিখেছে, আমরা তা কবিতায় পড়েছি এবং অনেক চিত্রকর গ্রাম্য খুব সুন্দর সুন্দর ছবিও এঁকেছে, সেগুলো আমরা দেখেছি। অনেক শিল্পী তো গ্রাম নিয়ে বহু গানও লিখেছে, যে গানের মধ্য দিয়ে গ্রাম্য পরিবেশের একটা সুন্দর চিত্র ফুটে ওঠে।